বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মওলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মওলার কাছে, সেজদাতে পড়িয়া আসলো রমজান রহমত লইয়া। তোমারে গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমারে গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। মিছে কথা ছাইর সবাই ছাইর গিবদ গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না তো পাওয়া। মিছে কথা ছাইর সবাই ছাইর গিবদ গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না তো পাওয়া। তুমি রমজানেরই উছিলাতে, তুমি রমজানেরই উছিলাতে লও গো তওবা করিয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমারে গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমারে গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। গুনাহ ধুয়ে দেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান। গুনাহ ধুয়ে দেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান।
তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার দিও না ছাড়িয়া। আসলো রমজানের রহমত লইয়া, তোমারে গুনাহ যাবে ঝরিয়া। আসলো রমজানের রহমত লইয়া। বছর শেষে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো রমজানের রহমত লইয়া। মনের সকল ব্যথা তুমি নাও গো স্মরণ করে, রমজানেরই উছিলাতে নাও গো পূরণ করে। মনের সকল ব্যথা তুমি লও গো স্মরণ করে, রমজানেরই উছিলাতে নাও গো পূরণ করে। আল্লাহ নিজের হাতে দিবে তোমায়, আল্লাহ নিজের হাতে দিবেন তোমায় পুরস্কার ধরাইয়া। আসলো রমজানের রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো রমজানের রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো রমজানের রহমত লইয়া, আসলো রমজানের রহমত লইয়া।